আচ্ছা আন্টি আল্লাহ
আর বেশিক্ষণ
আল্লাহ হাফেজ, টাটা।
এটা হচ্ছে মিমদের একদম পূর্ব সাইডের বারান্দা, অনেক সুন্দর, অনেক গাছপালাও লাগাইছে। সময় হলো না কি আর করার, অল্প সময়ের জন্য আসা। আর এই সাইডের বারান্দা তো আরো বেশি সুন্দর, ওদের এতগুলা রুম। আর এই যে বারান্দা, এই সাইডে হচ্ছে মেইন রোড। রাত্রেবেলা তো এর ভিউ খুবই সুন্দর আসে, বাট আমি কেন যে নিলাম না আমি নিজেও জানি না। আর এই সাইডে হচ্ছে মিমের রুম, মিমের অনেক গাছপালা। আর এই সাইডে পাখি। এটা হচ্ছে জিনিয়ার রুম, জিনিয়ার রুমটা অনেক বেশি সুন্দর। মিমের পাখি, আরে খুব সুন্দর। এই পাশে হচ্ছে ডাইনিং রুম, আর এই সাইডে হচ্ছে মিমের রুম। সব এলোমেলো করছি আমরা আজকে। মিমের মাছ। রাতে অনেক সুন্দর ভিউ আসে, সবকিছু সুন্দর ছিল তখন। ইনশাল্লাহ পরে এক সময়। আও আও আও।
কালকে যখন আসতে মানে একবার মাগরিবের ভিতরে পৌঁছে গেল। মানে রাস্তাঘাটের কি অবস্থা বলা যায় না।
আচ্ছা থাক, এখন
কি করবো, কালকে আপনার যদি 8টার মধ্যে 10টায় অফিস হতো তাহলে এখান থেকে যেতাম।
আমি কালকে কেন ভিডিও করলাম না বলো?
অফিস তো 8টায়।
এই সাইড আন্টিদের কিচেন সাইডটা অনেক সুন্দর।
8টায় ঢোকা লাগে 8টা বাজে 1 মিনিট দেরি হওয়ার
এই সাইড আন্টিদের রুম,
হ্যাঁ আন্টি গেলাম তাহলে, আসসালামু আলাইকুম। আর
এই পাশে আরও একটা রুম ছিল। আর এই সাইডেও বারান্দাটা অনেক সুন্দর। আমরা এখন বের হয়ে যাব, আমরা এখন চলে যাচ্ছি। খাওয়া দাওয়ার পর আর বেশিক্ষণ টাইম থাকা হলো না। আঙ্কেল আন্টি সবাই খুব ভালো। এখানে বাইক রাখা। বিসমিল্লাহ। ইয়ালি মিম, আল্লাহ হাফেজ, টাটা, ভালো থাকিস, আল্লাহ হাফেজ, টাটা। যশোরে তাড়াতাড়ি চলে আসিস। ও আচ্ছা আন্টি আল্লাহ হাফেজ দিচ্ছে উপর থেকে। আমাদের এখন যাওয়ার সময় হয়ে গেল।
মূলত আমরা বৃহস্পতিবার প্রায় সন্ধ্যা সন্ধ্যা টাইমে যাই, প্রায় রাত রাত হয়ে গেছিলো। আর পরের দিন শুক্রবার এরকম ঠিক দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা চলে আসি। অসম্ভব সুন্দর একটা সময় কাটছে আসলে। আমার যে ফ্রেন্ড, মানে কি বলবো, বেস্ট তো দুনিয়াতে কিছু নাই, মনের মিল হলে সে সবচাইতে কাছের ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড। তো মিম আমার কাছে সেরকম, আমার পুরো কলেজ লাইফটা সে আমার ক্রাইম পার্টনার, মানে আমার যত ক্রাইম সব মিমের সাথে।
আর ভালো ফ্রেন্ড তো অবশ্যই আছে, তাদের নাম মেনশন করলে শুরু হবে শেষ হবে না। তার মধ্যে সানজিদা, উর্মি, আরও বহুত নাম আছে, কার নাম রেখে কার নাম রাখবো, অর্পা, আরও অনেক অনেক ভালো ভালো ফ্রেন্ড আমার আছে, ভালো বলতে অনেক ক্লোজ। তার মধ্যে আসলে মিমও একজন। তো মিমদের বাসায় আন্টি আঙ্কেল সবাই এত ভালো মানুষ। তো এটা ছিল লাস্ট ব্লগ কুষ্টিয়ার। আল্লাহ হাফেজ।